দেখেন, এটাকে শাটার বলে, এটাকে গদি বলে।
আচ্ছা আচ্ছা,
এটার দুই পাশে দুইটা এরকম স্কোয়ার সুন্দর করে গাড়ির ভিতরে দেখেন, জি কোনো কমতি রাখা হয় না ফিনিশিং এর দিক দিয়ে।
পুরো একটা গাছ জাদু এই যে এটা ভাই কত ইঞ্চি গাড়ি থাকতেছে এটা?
কত ইঞ্চি? এটা 2 ইঞ্চি কাঠ থেকে নেওয়া, সাইড বক্সটা প্রথমে দেখেন কি পরিমাণ এখানে কাঠ দেওয়া রয়েছে, কত মোটা করে দেওয়া রয়েছে।
2 ইঞ্চির ওভার নেওয়া হয়েছিল। ওরে ভাই রে ভাই, এটা কি ব্যবহার করছেন ভাইয়া?
জি, চিটাগাং সেগুন কাঠ করা রয়েছে, হাতে খোদাই করা নকশা করা। কর্নার সোফা দেখেন, এটা গোলাপ কর্নার সোফা বলে।
গোল্ডেন কালার দেওয়া আছে এখানে, গোলাপ কর্নার সোফা,
জি, সাইডটা দেখেন, এটা চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা।
চাপ বসানো।
এখানে এই হাতলের ভিতরে এখানে হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিও থাকতেছে আকর্ষণীয় ডিজাইনের মধ্যে কিন্তু কর্নার সোফা থাকতেছে 5 সিটের এবং সম্পূর্ণ কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের উপরে থাকতেছে। তো আজকে চলে আসছি আমরা বিসমিল্লাহ ফার্নিচার অলিউল্লাহ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের। তো ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসলাম ভাই, আজকে কিন্তু স্পেশাল কোয়ালিটির কর্নার সোফা গুলো দেখানো হবে ভাই আজকে।
জি ইনশাআল্লাহ অবশ্যই দেখাই দিব।
আচ্ছা,
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা উমা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার।
জি
আচ্ছা, তো ভাই বিসমিল্লাহ থেকে কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ, বিসমিল্লাহতে দেখা দিব এই কর্নার সোফা। দেখেন, এটা হলো 2 2 1 5 সিটের সোফা।
2 2 1 5 সিটের।
এটার ভিতরে বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তো 10টা বালিশ থাকতেছে,
বালিশটা দেওয়া হয়েছে না, না সাজানো হয় নাই। না, এটার ভিতরে 7টা বালিশ থাকবে, এটার ভিতরে জি 7টা বালিশ থাকবে।
7টা বালিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন ট্রে ড্রয়ার।
এখানে একটা ড্রয়ার থাকবে, যে ড্রয়ারের ভিতরে অনেক কিছু রাখতে পারেন। জি
আচ্ছা, সামনে কিন্তু সেগুন কাঠের চাপ বসানো এই যে দেখাচ্ছে।
চাপ রয়েছে, সলিড ফোমের ভিতরে করা আছে এটা।
আচ্ছা,
এটা 15 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
এবং কিন্তু সম্পূর্ণ মোটা সেলাইয়ের উপরে থাকতেছে, আর কাপড়টা কিন্তু অনেক দামি থাকতেছে।
জি
এই কাপড় কিন্তু দুইটা কন্ট্রাস্ট করা আছে, দেখেন একটা গোল্ডেন করা আছে কিন্তু এটার ভিতরে থাকতেছে গোল্ডেন কাপড়।
তিনটের ভিতরে কাপড়টা। জি জি জি, এটা আরেকটা আপনার গর্জিয়াস, যাদের যে রাজকীয় কর্নার সোফা এটাকে বলে।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম, ওরে ভাই রাজকীয় নাকি ভাই এটা? আচ্ছা
এটা দেখেন সাইড বক্স দেওয়া আছে, এখানে টন করে দেওয়া রয়েছে যে সাইড গুলোতে দেখেন কত মোটা এটা কাঠটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, এখানে এই যে একটা কাঠ থেকে নেওয়া রয়েছে এটা।
পুরো একটা গাছ কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে ভিউয়ার্স, দেখেন পিছনে এই যে আরো একটি
জি জি, এই যে পিছনে যে এটা দেখেন, মিনারটা দেখেন একদম নিচ পর্যন্ত একটা কাঠ থেকে নেওয়া প্রতিটা।
পুরো একটা গাছ ওভার নেওয়া হয়েছিল, আপনার 2 ইঞ্চি টিকে আছে কাজ করার পরে।
জি
এই যে কাঠের কোয়ালিটি গুলো এবং ফিনিশিংটা,
জি জি, 5টা গাড়ির উপরে নকশা করা রয়েছে, আবার কোনাটার উপরে নকশা করা রয়েছে, এখানে দুইটা কান করা রয়েছে।
ওরে ভাই
হ্যাঁ, এখানে কোনা দেখেন, কোনাটার ভিতরে দেখেন এখানে নকশা করা রয়েছে, এখানে এখানে কার করা রয়েছে।
আজকের ভিডিওতে কিন্তু ভিউয়ার্স থাকতেছে এই যে ডিজাইনটা দেখেন কাজ করা।
জি
আজকের ভিডিওতে কিন্তু ভিউয়ার্স এটাই স্পেশাল একটি কর্নার সোফা থাকতেছে ভিউয়ার্স, দেখেন একদম রাজকীয় মডেলের একটি কর্নার সোফা থাকতেছে। ভাই এটা কফি টেবিল সহ এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, কপি টেবিল সহ এটা প্রাইসটা পড়বে 65,000 টাকা। কপি টেবিল ছাড়া এটা প্রাইসটা পড়বে 55,000 টাকা।
কফি টেবিল ছাড়া এটা 55,000 টাকা, আর কফি টেবিল সহ 65,000 টাকা।
65,000 টাকা।
ওয়ারেন্টি কিন্তু তো অবশ্যই থাকতেছে।
জি, অবশ্যই থাকবে। আর একটা এই পাশে একটা শাটার গদি কর্নার সোফা দেখা যায়।
আচ্ছা, এই যে এই পাশে একটি দেখছিলাম শাটার গদির কর্নার সোফা, খুব জাদু বক্স কিন্তু এটা বলা হয়।
জি, এই ভিডিও বসার জন্য। জি জি, সুন্দর করে বসতে পারবে।
দেখেন, এই দেখেন দেখেন।
হ্যাঁ, এটা টোটালটাই আপনার গোল্ডেন কালার দেওয়া হয় নাই, টোটালটাই কাঠ কালার করা রয়েছে, সিম্পল এর ভিতরে ন্যাচারাল যেটা সেটাই করা রয়েছে।
আচ্ছা, ন্যাচারাল যেটা কালার,
এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া আছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা,
মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকা। ভাই এই পাশে একটা 5 গাড়ি কর্নার সোফা দেখেন আরেকটা।
ভিউয়ার্স দেখেন মাত্র। আচ্ছা, আরো একটি 5 গাড়ি কর্নার সোফায় দেখেন।
জি, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
ওরে ভাই, ভাই এটা সেগুন কাঠের উপরে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কিন্তু কাঠের কোয়ালিটি থাকতেছে।
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের ভিতরে দেখেন। জি,
দেখেন কাঠ কালারের মধ্যে থাকতেছে এবং সাইডে কিন্তু আপনি সিলি করে ডিজাইন করা হয়েছে। এই সাইডে মোড়া থাকতেছে তবে, হ্যাঁ?
হ্যাঁ, দুই পাশে দুইটা রাউন্ড মোড়া থাকবে। এই যে সামনে বুকটা দেখা দেন সুন্দর করে নড়াতন করা।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, ডিজাইন গুলো দেখেন, চমৎকার এক ডিজাইনের মধ্যে কিন্তু এই কর্নার সোফাটি থাকতেছে ভিউয়ার্স।
জি
এই দেখেন বালিশগুলো দেখেন, 5টি বালিশ থাকতেছে।
জি
এই যে এই সাইডে কিন্তু আপনার সাইডেও কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা থাকতেছে এবং গাড়ির কাজগুলো দেখেন, এই যে
জি, নিখুঁত ভাবে করা রয়েছে, এখানে ফিনিশিং লেকার বানিশ করা রয়েছে। টোটালটাই উপরে আপনার গুনে পোকার জন্য এবং ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
15 বছরের।
জি, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার 48,000 টাকা।
48,000 টাকা এটা।
জি, এটা 48,000 টাকা।
আচ্ছা
জি,
আচ্ছা ভাই, এই কর্নার সোফা নেওয়ার জন্য আপনার যে শোরুম আছে, শোরুমের লোকেশনটা একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার। ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিকানা ইনশাল্লাহ সহজ করে দেবো।
তো বেশ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।